Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো A L P and Technician এর প্রিভিয়াস ইয়ার ক্লাস করাচ্ছিলাম, previous year general science questions. তোমাদের লাস্ট যে এক্সামটা হয়েছিল দু হাজার আঠারো সালে, সেই পরীক্ষার টেন্থ আগস্ট দু হাজার আঠারো থার্ড শিফটে আসা এলপি অ্যান্ড টেকনিশিয়ান পরীক্ষার জেনারেল সায়েন্সের প্রশ্নগুলো আমরা ডিসকাস করব। ওকে, তখন তোমার মনে রাখবে তোমাদের টোটাল সেভেন্টি ফাইভ মার্কসের পরীক্ষা হতো অ্যান্ড তোমাদের সেখানে টোয়েন্টি জেনারেল সায়েন্স কোশ্চেন্স হতো। এবার তো এএলপি টেকনিশিয়ান আলাদা আলাদা করে দিয়েছে, টেকনিশিয়ান আবার এক্সট্রা জেনারেল সায়েন্সও অ্যাড করে দিয়েছে। তো সেইরকমভাবে সবাই প্রিপারেশন নেবে। মনে রাখবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে টপিক থেকে প্রশ্ন আসবে, তার সাথে তোমাদের ফিজিক্সের ম্যাথও কিন্তু পরীক্ষায় আসবে। দেখো তোমাদের একটা ছোট্ট টাইম নেবো, তোমাদের জন্য একটা জেনারেল সায়েন্সের চ্যাপ্টার ওয়াইজ জেনারেল সায়েন্সের ব্যাচ তোমাদের শুরু হয়েছে এখানে। কারণ এই এক্সামের টার্গেট স্টুডেন্ট হচ্ছে যারা A L P, group D, junior engineer, technician, এই চারটে টপ এক্সাম যারা প্রিপারেশন নিচ্ছ। কারণ তোমাদের তুলনামূলকভাবে টেকনিশিয়ানে চল্লিশ মার্কস, জুনিয়র ইঞ্জিনিয়ারে তিরিশ মার্কস, গ্রুপ ডিতে পঁচিশ মার্কস, এএলপিতে কুড়ি মার্কস তোমাদের জেনারেল সায়েন্স আসবে। এবং ওভারঅল কেউ যদি এনটিপিসি এবং আরপিএফ এর জন্য প্রিপারেশন হয় তোমাদেরও তুলনামূলক কম আসবে, বাট জেনারেল সায়েন্স তোমাকে পড়তে হবে। তো অলরেডি যারা রেলের এক্সামে প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য ব্যাচটা টোটাল বাইশটা তোমাদের ফিজিক্সের চ্যাপ্টার কমপ্লিট করানো হবে। তার মধ্যে ব্যাচে শুধুমাত্র আপাতত পাঁচটা ক্লাস কমপ্লিট হয়েছে, তো আস্তে আস্তে আমরা কমপ্লিট করব। কেউ যদি অ্যাডমিশন নিতে চাও অবশ্যই নিতে পারো। উনিশটা তোমাদের কেমিস্ট্রি চ্যাপ্টার কমপ্লিট করা হবে এবং টোটাল কম্পিউটার নিয়ে একুশটা তোমাদের জীবন বিজ্ঞানের চ্যাপ্টার কমপ্লিট করব এবং তার সাথে কম্পিউটার নিয়ে বাইশটা চ্যাপ্টার তোমাদের কমপ্লিট করিয়ে দেবো। ওকে, এই গ্রুপটার অ্যাডমিশন ফিস হচ্ছে থ্রি নাইনটি নাইন। মনে রাখবে এটা ওয়ান টাইম তোমাকে পেমেন্ট করতে হবে। এই যে গ্রুপটা তৈরি হচ্ছে এটার ভ্যালিডিটি হচ্ছে যতদিন না দু হাজার চব্বিশের যে রেলওয়ে গ্রুপ ডি বেরোবে তার পরীক্ষা যতদিন না কমপ্লিট হচ্ছে এই গ্রুপটার ভ্যালিডিটি ততদিন পর্যন্ত থাকবে। প্রতিদিন চ্যাপ্টার ওয়াইজ ক্লাস হবে, সেটার পিডিএফ ফরম্যাটে প্রিন্টেবল ফরম্যাটে নোটস তোমাদের দিয়ে দেওয়া হবে। এবং আজকেই দেখো টোয়েন্টি ফার্স্ট মার্চ তোমাদের সন্ধ্যে ছটা থেকে নেক্সট ছ নম্বর ক্লাসটা আছে, তো কেউ অ্যাটেন্ড করতে চাইলে অবশ্যই অ্যাটেন্ড করতে পারো। আমাদের অ্যাডমিশনের জন্য এই নাম্বারে তোমরা আমাকে মেসেজ করতে পারো। চলে আসি প্রথম প্রশ্ন, ইউনিট চ্যাপ্টার অলরেডি ফিজিক্সে আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো সবাই I hope পড়াশোনা করছো। তো প্রথম প্রশ্ন দিয়েছে বৈদ্যুতিক চার্জের এসআই একক হলো কি? তো এখানে মনে রাখবে অ্যান্সার হয়ে যাচ্ছে কুলাম। এর সাথে তোমাকে আর কি কি পড়তে হবে, যে রোধের এসআই একক হচ্ছে কি ওহম, এটা দেখতে পাচ্ছ কতগুলো পরীক্ষা এসছে, চ্যাপ্টার ওয়াইজ ক্লাসগুলো এগুলো সুবিধা। ইলেকট্রিক কারেন্ট বা বিদ্যুৎ প্রবাহ এস আর এসআই একক হচ্ছে কি অ্যাম্পিয়ার, যেটা দেখো তোমাদের অপশন সিতে রয়েছে। বৈদ্যুতিক চার্জ বা ইলেকট্রিক চার্জের এসআই একক হচ্ছে কি কুলাম্ব, এগেন তোমাদের এই প্রশ্নের অ্যান্সার। এর সাথে মনে রাখবে যে অ্যাম্পিয়ার সেকেন্ড এটা হচ্ছে বৈদ্যুতিক চার্জ বা ইলেকট্রিক চার্জের একক, এটাও তোমাকে মনে রাখতে হবে। এক অ্যাম্পিয়ার সমান এক কুলম্ব বাই সেকেন্ড হয়, তো এটাও একটা ফর্মুলা যেটা তোমাকে মনে রাখতে হবে। এবং ভোল্টেজের এসআই একক হচ্ছে কি ভোল্ট, তো এটাও তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। এবং এর সাথে মনে রাখবে ভোল্টেজ বা পোটেনশিয়াল ডিফারেন্স, সম্ভাব্য পার্থক্য বা বিভব পার্থক্য, ইলেকট্রিক পোটেনশিয়াল ডিফারেন্স, তারও এসআই একক হয়ে যাচ্ছে কি ভোল্ট। তো এইরকমভাবে ইউনিট চ্যাপ্টারটা আমরা তোমাদের কমপ্লিট করেছি উইথ এক্সট্রা ডিটেলস। তো অবশ্যই খুব ভালোভাবে তোমরা পড়াশোনা করবে। অ্যামোনিয়াম নাইট্রেট তাপ বিয়োজনে কি উৎপাদন করে? তো এখানে অ্যান্সার হয়ে যাবে এনও টু এবং এইচ টু ও। এখানে মনে রাখবে যে ammonium nitrate N H four N O two, এটাকে হিট দেওয়া হচ্ছে, সরি তাপ বিয়োজন হচ্ছে, এর ফলে কি উৎপন্ন হচ্ছে? নাইট্রোজেন অক্সাইড এবং জল, two H two O, N two O এবং এইচ টু ও। এর সাথে আরেকটা মনে রাখবে, লেড নাইট্রেটকে উত্তপ্ত করলে নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়। এবং এই যে ডাটাটা বললাম এটা এনসিইআরটি থেকে, কারণ তোমরা জানো এনসিইআরটি থেকে প্রশ্ন তৈরি হয়, ক্লাস নাইন এবং টেন খুব ভালোভাবে পড়বে এনসিইআরটি, এখান থেকে প্রশ্ন তোমাদের তৈরি হয়। নিম্নলিখিত ত্রয়ীর মধ্যে কোনটি ডোবেরাইনের ট্রায়াডসের প্রতিনিধিত্ব করে? ডোবেরাইনের যে ত্রয়ী সূত্র সেটার প্রতিনিধিত্ব করে কোনটি? ওকে, তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে লিথিয়াম, সোডিয়াম এবং পটাশিয়াম। লিথিয়াম, সোডিয়াম এবং পটাশিয়াম, এর মানে কি প্রথম এবং দ্বিতীয়টার গড় মিডিলটা হবে, ঠিক আছে। এখানে দেখো ডোবেরিয়ানের ত্রয়ী সূত্র কি বলছে, যে একই ধর্ম বিশিষ্ট তিনটি মৌলকে তাদের পারমাণবিক ভরের ক্রম অনুসারে সাজালে প্রথম এবং তৃতীয় মৌলের ভরের গড় মান হবে দ্বিতীয় মৌলের ভরের সমান বা প্রায় সমান, একে বলা হয় ত্রয়ী সূত্র। ওকে, তো প্রথমটা এবং তৃতীয়টা যদি গড় করো প্রায় দ্বিতীয়টা সমান হবে। এখানে মনে রাখবে একই ধর্ম বিশিষ্ট তিনটি মৌল লিথিয়াম, সোডিয়াম এবং পটাশিয়াম, এদের পারমাণবিক ভর যথাক্রমে সাত, তেইশ এবং উনচল্লিশ বা অ্যাকুরেট ডাটাগুলো এখানে লিখে দেওয়া আছে। ওকে, এগুলোর প্রথম মৌল লিথিয়াম এবং তৃতীয় মৌল পটাশিয়ামের গড় বার করলে যেটা বেরোবে সেটা তোমার প্রায় সোডিয়ামের সমান, মানে মিডিলটা সমান হয়, সেটাই বলে দিয়েছে। এর সাথে আঠারোশো সতেরো সালে ডোবেরাইনার অনুরূপ বৈশিষ্ট্যযুক্ত উপাদানগুলিকে গ্রুপে বিভক্ত করার চেষ্টা করেছিল। তো এই হচ্ছে ডোবেরাইনের ত্রয়ী সূত্র, খুব ভালোভাবে রিভিশন করবে। Periodic table most important chapter, প্রশ্ন আসবেই আসবে। যানবাহন সমূহের হেডলাইটে ব্যবহৃত দর্পণের উদাহরণ কি? যানবাহনের মধ্যে মনে রাখবে যে অবতল দর্পণ ব্যবহার করা হয়। এর সাথে অবতল দর্পণ বা কনকেভ মিরর, এটা বেশিরভাগ টর্চ লাইট, গাড়ির headlight, flash light, search light এ এই সমস্ত জায়গায় এটি ব্যবহৃত হয়। মুখের বৃহত্তর চিত্র দেখতে শেভিং আয়নাতেও অবতল দর্পণ ব্যবহার করা হয়। ডেন্টিস্টরা রোগীর দাঁতের বৃহত্তর চিত্র দেখতে সেখানেও অবতল দর্পণ ব্যবহার করে। সৌরচুল্লিতে তাপ উৎপাদন করার জন্য সূর্যালোককে ঘনীভূত করতে বড় অবতল দর্পণ ব্যবহার করা হয়। যখন কোনো বস্তুর মেরু মানে পোল পি এবং ফোকাস এফ হয়, এফ এর মধ্যে স্থাপন করা হয়, তখন অবতল দর্পণ দ্বারা নির্মিত চিত্রের আকার হয় এনলার্জ বা বর্ধিত। এর সাথে মনে রাখবে একটি অবতল দর্পণে প্রতিফলিত একটি ছবি যদি পোল এবং ফোকাসের মাঝখানে থাকে তবে তার অবস্থান হবে দর্পণের পেছনে। ওকে, এবং আকার কেমন হবে? এনলার্জ। তো দুটোই দেখো ঘুরিয়ে ফিরিয়ে এসএসসি বা রেলের পরীক্ষায় এসছে, কারণ এগুলো সব টিসিএস নিয়ে থাকে। তো যখন তোমরা পড়াশোনা করবে অবতল দর্পণ সম্পর্কে, এইগুলো যেন যে এক্সট্রা ডিটেলসগুলো করিয়ে দিলাম এইগুলোকে কিন্তু পড়তে হবে।
এরপর চলে আসি নিচের কোনটি একটি আয়নিক যৌগের বৈশিষ্ট্য নয়, মানে এগুলোর মধ্যে কোনটা আয়নিক কম্পাউন্ডের বৈশিষ্ট্য নয়। তো মনে রাখবে যে নিম্ন গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক এইটা আয়নিক যৌগের বৈশিষ্ট্য নয়। আয়নিক যৌগ এগুলো হয় উচ্চ গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক বিশিষ্ট। ওকে, ধাতু এবং অধাতু পরমাণু যুক্ত হয়ে তড়িৎযোজী যৌগ এগুলো গঠিত করে, যেমন sodium chloride, calcium oxide, magnesium chloride, potassium sulphide এবং অ্যালুমিনিয়াম অক্সাইড। ওকে, নিচের কোনটি একটি আন্টার্কটিকায় উষ্ণ ঝর্ণা, গভীর সমুদ্র, তাপীয় নির্গমন পথ এবং বরফের মধ্যে বসবাসকারী বাসিন্দা হতে পারে? তো এগুলোর মধ্যে কোনটা এই সমস্ত জায়গায় থাকতে পারে? তো এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে ব্যাকটেরিয়া। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত গ্যাসগুলির মধ্যে কোনটি চুনের জলকে দুধের মতো সাদা করে দেবে? তো চুন জলকে দুধের মতো সাদা করে দেয় কোনটি? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে কার্বন ডাইঅক্সাইড। এটা একদম স্টার মার্ক, এইবারও দেখবে কারো না কারো শিফটে তোমাদের আসবে। দেখো calcium oxide C A O H whole two এর সাথে যখন কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়া হয় এখান থেকে তৈরি হয় তোমাদের ক্যালসিয়াম কার্বনেট। তো এখানে মনে রাখবে যে কার্বন ডাইঅক্সাইড হলো সেই গ্যাস যা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বা C A O H whole two এটা দ্রবণে চুনের জলের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম কার্বনেট বা সিএসিও থ্রি এর সাদা অধক্ষেপ তৈরি হয়। ওকে, চলে আসি পরবর্তী প্রশ্ন, গতির দ্বিতীয় সমীকরণ ড্যাশের মধ্যে সম্পর্ক স্থাপন করে। এগেন যারা আমাদের পেড ব্যাচে আছো তোমরাও এগুলো আমার অ্যান্সার করার আগে চেষ্টা করবে, এটা লাস্ট ক্লাসে করিয়েছিলাম। ওকে, নিউটনের গতিসূত্র, তো বলে দাও কি অ্যান্সার হবে। এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে অবস্থান এবং সময়ের মধ্যে সম্পর্ক স্থাপন করে। গতির প্রথম সূত্র এটা বেগ এবং সময়ের মধ্যে সম্পর্ক স্থাপন করছে। দ্বিতীয় সূত্র অবস্থান এবং সময়ের মধ্যে সম্পর্ক স্থাপন করছে এবং তৃতীয় সূত্র এটা তোমাদের অবস্থান এবং বেগের মধ্যে সম্পর্ক স্থাপন করছে। এবার এগুলোর মধ্যে ঘুরিয়ে ফিরে যে কোনো একটা পরীক্ষা আসবে, খুব ভালোভাবে পড়ে নেবে, রিভিশন করবে, পরীক্ষায় দেখবে কমন পেয়ে যাবে। নিম্নলিখিত বিবৃতির কোনটি সঠিক নয়? এগুলোর মধ্যে কোনটা সঠিক নয় আমাদের কাছে জানতে চেয়েছে। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে যে সলিডের অনির্দিষ্ট আকৃতি আছে। তো অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। যেগুলো সলিড হয় সেগুলোর একটা তো নির্দিষ্ট আকৃতি হয়, তো এখানে ভুল স্টেটমেন্ট এটাই যে সলিডের অনির্দিষ্ট আকৃতি আছে। চাঁদকে পৃথিবীকে সম্পূর্ণ আবর্তন করার সময় কৃতকার্য কত সমান হবে? দেখো চাঁদ, এটা পৃথিবী, ওকে, চাঁদ ঘুরছে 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 ঘুরছে। সবার প্রথম তো ওয়ার্ক ডান বা কৃতকার্যের ফর্মুলা কি? ডাব্লিউ ইকুয়াল টু হয় এফ ইন্টু এস, মানে কি কৃতকার্য সমান বল ইন্টু সরণ। এবার চাঁদ যখন ঘুরতে ঘুরতে এই পয়েন্ট থেকে শুরু করলো, যেতে যেতে ঘুরে এসে আবার এইখানে এসে পৌঁছালো, তখন তার কি হয়ে গেলো? সরণটা জিরো হয়ে গেলো। এবার ফোর্স যাই থাক, জিরোর সাথে গুণ করলে কি হয়ে যাবে? জিরো। তো সেই জন্য এখানে কৃতকার্য কি হয়ে যাচ্ছে? কৃতকার্য হয়ে যাবে শূন্য। এবং সেম প্যাটার্নের প্রশ্ন দেখবে আরো প্রচুর প্রিভিয়াস ইয়ারে এসেছে।
নিম্নলিখিতের মধ্যে কোনটি ধাতু এবং অধাতু উভয় হিসাবে কাজ করে না? ওকে, মানে ধাতুকল্প নয় কোনটা? তো অপশন দেখে দেখো, জার্মেনিয়াম ধাতুকল্প, আর্সেনিক ধাতুকল্প, বোরন ধাতুকল্প। তো এগুলোর মধ্যে বিসুমিত বা বিসমিথ যেটাকে বলে থাকি, এটা তোমাদের ধাতুকল্প নয়। এটা কি? এটা হচ্ছে একটা তোমাদের কেমিক্যাল এলিমেন্ট, যেটা সিম্বল হচ্ছে বিআই, অ্যাটমিক নাম্বার হচ্ছে এইটটি থ্রি এবং এটা হচ্ছে একটা ট্রানজিশন মেটাল, স্থানান্তরিত ধাতু। একটি স্থায়ী আকৃতি, আকার এবং কাজ গ্রহণ করে একটি স্থায়ী কলা গঠনের প্রক্রিয়াকে কি বলা হয়? তো একটি স্থায়ী আকৃতি, আকার এবং কাজ গ্রহণ করে একটি স্থায়ী কলার গঠনের প্রক্রিয়াকে বলা হয় পৃথকীকরণ বা ডিফারেন্সিয়েশন। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবার দেখো ডাইরেক্ট কুলম্বের সূত্র দিয়েছে, তো কুলম্বের সূত্র যার মুখস্থ আছে সে ডাইরেক্ট অ্যান্সার করে দিতে পারবে, যার মুখস্থ নেই তাকে ছেড়ে আসতে হবে। তো মনে রাখবে দুটি পয়েন্টের চার্জের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণের বলের গুণফল উভয় চার্জের পরিমাণ এবং তাদের মধ্যে দূরত্বের বর্গের বিপরীতে আনুপাতিকভাবে উৎপাদনের সরাসরি পাম্পেট হয়। এর সাথে ফর্মুলা কি? Force equal to K into Q one into Q two by R square, যেখানে কে হচ্ছে কুলম্বের ধ্রুবক। তো ফর্মুলাটাও মনে রাখবে, পরীক্ষায় ডাইরেক্ট ফর্মুলাই জিজ্ঞেস করে দিল। উদ্ভিদের মধ্যে অবিলম্বে যে কার্বোহাইড্রেট ব্যবহার হয় না তাকে কি রূপে সংরক্ষণ করা হয়? বলো, ভেরি ইম্পর্টেন্ট। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে শ্বেতসার বা স্টার্চ রূপে সেটা সংরক্ষণ হয়। জিরো পয়েন্ট ওয়ান কেজি একটি বলকে বিশ্রাম থেকে ফেলে দেওয়া হলো, সেটি দু মিটার দূরত্বের মধ্যে গিয়ে পড়লো, মাধ্যাকর্ষণ শক্তি দ্বারা এটা কত কৃতকার্য হয়েছে তোমার কাছে জানতে চেয়েছে। জি এর ভ্যালু দিয়ে দিয়েছে নাইন পয়েন্ট এইট। এই টাইপের প্রশ্নে তোমাকে সবার প্রথম ডাটাগুলো লিখে নিতে হবে ঘরে প্র্যাকটিসের জন্য। ভর জিরো পয়েন্ট ওয়ান কেজি, উচ্চতা দু মিটার, ওকে, অ্যান্ড জি এর value nine point eight metre per second square. এখানে ফর্মুলা কি লিখবো? যে মাধ্যাকর্ষণ শক্তি দ্বারা কৃতকার্য ইকুয়াল টু কি হয়? M into G into H, simple M into G into H, okay, G into H গুণ করে দাও, কত হবে? One point nine six joule. তো জাস্ট ফর্মুলা জানলে এক লাইনের অঙ্ক, আর ফর্মুলা না জানলে পরীক্ষায় ছেড়ে আসতে হবে, তাই তো? এক মিটারে কত কিলোমিটার থাকতে পারে? তো zero point zero zero one, মানে ওয়ান বাই থাউজেন্ড। ওকে, তাহলে কি আসছে? তিন ঘর আগে শূন্য, জিরো জিরো ওয়ান হয়ে গেল। এর সাথে মনে রাখবে এক হাজার মিটার সমান এক কিলোমিটার হয়, অ্যান্ড এক মিটার সমান zero point zero zero one kilometre হয়।
Two point zero eight gram B A C L two জলীয় দ্রবণে H two S O four দ্রবণের আধিক্য মিশ্রণের দ্বারা ড্যাশ বিএসও ফোর উৎপাদিত হয়। অ্যাটমিক মাস বা সরি অ্যাটমিক ওয়েট এখানে দেওয়া রয়েছে, বি এর তোমার দেওয়া রয়েছে একশো সাঁইত্রিশ, ক্লোরিনের দেওয়া রয়েছে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, সালফারের থার্টি টু, অক্সিজেনের ষোলো। অ্যান্সার কি হয়েছে two point three three gram. কীভাবে বেরোচ্ছে একটা কঠিন অঙ্ক, বুঝে নাও। ফর্মুলা কি হচ্ছে, বিএসিএল টু এর সাথে এইচ টু এসও ফোর এর বিক্রিয়া হচ্ছে, এখান থেকে তৈরি হচ্ছে বিএসও ফোর এবং টু এইচ সিএল। এবার এখানে তোমাকে জিজ্ঞেস কি করেছে যে বিএসিএল টু এর এক মোল ভর হবে কত, তো বি এর অ্যাটমিক ওয়েট কত দেওয়া রয়েছে একশো সাঁইত্রিশ, সিএল টু দেওয়া রয়েছে, তো সিএল হচ্ছে thirty point thirty five point five two into two, এটা গুণ করলে কত আসবে একশো সাঁইত্রিশ প্লাস একশো seventy one point zero four যোগ করলে কত হচ্ছে দুশো আট গ্রাম পার মোল। এটা হচ্ছে বিএসিএল টুর এক মোল ভর। এবার অপশনে কি দেওয়া রয়েছে, কিন্তু বিক্রিয়ায় বিএসিএল টুর মোট ওজন হচ্ছে two point zero eight gram. এই দেখতে পাচ্ছ এখানে দেওয়া রয়েছে বিএসিএল টু, ওকে, বেরোচ্ছে দুশো আট গ্রাম, যেটা হচ্ছে বিএসিএল এর এক মোলের ভর। তাহলে এখানে কি হচ্ছে যে উৎপাদনে জিরো পয়েন্ট ওয়ান মোল পাওয়া যাচ্ছে, মানে টু পয়েন্ট জিরো এইটকে তুমি যদি দুশো আট দিয়ে ভাগ করো তুমি পাবে zero point zero one, okay, zero point zero one. তো সেটাই এখানে লিখেছি আমি। এরপর দেখো বিএসও ফোর যেটা রয়েছে তার মূল ভর কী হবে, বিএ হচ্ছে ওয়ান থার্টি সেভেন, এখানে ডাটা দেওয়াই রয়েছে, এস হচ্ছে কত থার্টি টু, থার্টি টু লিখলাম, প্লাস ও ফোর অক্সিজেনের ষোলো ইন্টু ফোর, ও ফোর যেহেতু রয়েছে ষোলো ইন্টু ফোর, তো এটা কত হচ্ছে দুশো তেত্রিশ গ্রাম, ঠিক আছে। সেম প্রসেসে কি করবে, বিএসও ফোর এর জিরো পয়েন্ট ওয়ান, এখানে দেখতে পাচ্ছ এটা জিরো পয়েন্ট ওয়ান গুণ হয়েছে, তো বিএসও ফোরের জিরো পয়েন্ট ওয়ান মোলের ওজন কত হবে দুশো তেত্রিশ into zero point zero one, তার মানে কি দু ঘর আগে দশমিক চলে যাবে, two point three three, two point three three gram. সেটাই আমার কাছে জানতে চেয়েছে, অপশন বি হয়ে যাচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো এগুলো একটু কঠিন কঠিন লাগবে প্রথম প্রথম, বাট যখন বারবার প্র্যাকটিস করবে এগুলো সব তোমার আয়ত্তে চলে আসবে। মানুষের মধ্যে ড্যাশ একটি এন্ডোক্রাইন গ্ল্যান্ড বা অন্তঃক্ষরা গ্রন্থি নয় বলেছে এগুলোর মধ্যে। তো এগুলোর মধ্যে যকৃৎ বা লিভার এটা কোনোরকম কোনো এন্ডোক্রাইন গ্ল্যান্ড বা অন্তঃক্ষরা গ্রন্থি নয়। এখানে মনে রাখবে অন্তঃক্ষরা গ্রন্থি বা এন্ডোক্রাইন গ্ল্যান্ড হচ্ছে এন্ডোক্রাইন সিস্টেমের নালীবিহীন গ্রন্থি যা তাদের পণ্য হরমোন সরাসরি রক্তে নিঃসরণ করে। অন্তঃক্ষরা তন্ত্রে প্রধান গ্রন্থিগুলির মধ্যে রয়েছে পিনিয়াল গ্রন্থি, পিটুইটারি গ্রন্থি, অগ্নাশয়, ডিম্বাশয়, শুক্রাশয়, থাইরয়েড, প্যারাথাইরয়েড, হাইপোথ্যালামাস এবং অ্যাড্রিনাল গ্রন্থি। এর মধ্যে দেখতে পাচ্ছ অ্যাড্রিনাল গ্রন্থি এখানে রয়েছে, পিনিয়াল গ্রন্থি এখানে রয়েছে এবং পিটুইটারি গ্রন্থি এখানে রয়েছে। তো এগুলো সব কি হয়ে যাচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি নয় কোনটা, যকৃৎ।
নিম্নতম উপাদানের মধ্যে কোনটির পারমাণবিক ভর সবচেয়ে কম? অ্যাটমিক মাস সবচেয়ে কম। তো পিরিয়ডিক টেবিলের এক নম্বর যে উপাদান সেটারই অ্যাটমিক মাস সবচেয়ে কম হবে। তো এক নম্বর উপাদান হচ্ছে কোনটা? হাইড্রোজেন। তো অপশন ডি হয়ে যাচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। যে পারমাণবিক ভর হলো মৌলের পরমাণুতে উপস্থিত প্রোটন এবং নিউট্রনের ভরের সমষ্টি। হাইড্রোজেনের পারমাণবিক ভর এক একক, হিলিয়ামের একক দুই একক, লিথিয়ামের তিন একক, নাইট্রোজেনের সাত একক। তাহলে সবচেয়ে কম হচ্ছে কি? হাইড্রোজেন। ওকে, লাস্ট প্রশ্নে চলে আসি, এগুলোর মধ্যে কোনটা নন লুমিনাস বডি, মানে অনুজ্জ্বল বডি এগুলোর মধ্যে? তো অপশন দেখে আমরা বলে দেবো যে চন্দ্র, চাঁদের নিজস্ব কোনো আলো নেই। ওকে, তো অপশন এ হয়ে যাচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। যে দেহগুলি আলোক বিকিরণ করে তাদের দীপ্তিময় দেহ বা লুমিনাস বডি বলা হয়। ফর এক্সাম্পল সূর্যের নিজস্ব আলো আছে, নক্ষত্রের নিজস্ব আলো আছে, জ্বলন্ত মোমবাতির নিজস্ব আলো আছে, জোনাকির নিজস্ব আলো আছে, তাই তো? কিন্তু যে সমস্ত দেহ আলো নির্গত করে না তাদেরকে বলা হয় অউজ্জ্বল দেহ বা নন লুমিনাস বডি। এক্সাম্পল চাঁদ, যেটা তোমার অপশন এতে রয়েছে, এটা তোমার অ্যান্সার হয়ে যাচ্ছে। পৃথিবী, ব্ল্যাকবোর্ড, এগুলো হয়ে যাচ্ছে অনুজ্জ্বল body. Again total twenty question discuss করলাম, আউট অফ টোয়েন্টি কত পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে তাহলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুর সাথে একটু শেয়ারও করে দিও। এবং এগেন কেউ যদি জেনারেল সায়েন্সে কাঁচা হয়ে থাকো অবশ্যই তোমরা আমাদের পেড টেলিগ্রাম গ্রুপে পেড ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। সেখানে তোমাদের প্রত্যেকটা ক্লাসের ভিডিও এবং তার সাথে পিডিএফ নোটস দেওয়া হচ্ছে। অলরেডি তোমাদের পাঁচটা ক্লাস কমপ্লিট হয়ে গেছে, আজকে ছ নম্বর ক্লাস হবে সন্ধ্যে ছটা থেকে। তো তার আগে অ্যাডমিশন নিলে লাইভ ক্লাসও করতে পারবে তোমরা। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সমস্ত কিছু তোমাদের ধরে ধরে কমপ্লিট করে দেওয়া হবে। টোটাল এই কোর্সটা সিক্স মান্থের মধ্যে কমপ্লিট করা হবে, এমন নয় যে আজকে অ্যাডমিশন নিলে সব একসাথে পেয়ে গেলে, এমন কিন্তু নয়, পুরোটা ছয় মাসের মধ্যে তোমাদের কমপ্লিট করে দেওয়া হবে। এবং আমাদের অ্যাডমিশন ফিজ হচ্ছে one time three ninety nine. এবং এই যে গ্রুপটা থাকবে এখানে তোমাকে অ্যাড করে দেওয়া হবে, প্রতিদিন ক্লাসের লিঙ্কও এখানে প্রোভাইড করে দেওয়া হবে এবং এখান থেকে ডাইরেক্ট পিডিএফ ফরম্যাট তুমি পিডিএফও পেয়ে যাবে, প্রিন্টেবল ফরম্যাট, পড়াশোনা করতে পারবে নিজের মতো করে। তো যারা সেলফ স্টাডি করছো, কোনো কোচিংয়ে পড়ছো না, তোমাদের জন্য বেস্ট। অবশ্যই সময় নষ্ট করো না, যদি জেনারেল সায়েন্সে একদম কাঁচা থাকো একবার তো পড়তেই হবে। ওকে, অ্যান্ড অ্যাডমিশন নিতে গেলে এই নাম্বারে তোমরা আমাকে মেসেজ করবে, কোনো রকম কোনো প্রবলেম হলেও জানিয়ে দিও। And thank you for watching.